ওবারাকাত। আমার প্রিয় কলিজার টুকরা ভাই বোনেরা, আপনারা যারা যারা আমার ফিরে আছেন সবাই চলে আসুন আজকে লাইভে, রাতের লাইভে আপনাদের মাঝে এসেছি কিছুক্ষণ সময় দেওয়ার জন্য, কিছু আলাপ আলোচনা করার জন্য। কার কি সমস্যা আছে একটু বলবেন, কার কেমন ধরনের ভিডিও প্রয়োজন সে কথাটা বলবেন, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যদি ফেসবুক বলেন এমনকি ইউটিউব বলেন, যে কোনো সাইটে কাজ করতে চান আপনারা, তাইলে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, এমনকি ফেসবুকের নিয়মকানুন এমনকি ইউটিউবের নিয়মকানুন মেনে কাজ করতে হবে, তাইলে দেখবেন আপনারা সফলতা অর্জন করতে পারবেন। চলে আসুন যারা যারা ফিরে আছেন, যারা যারা অনলাইনে আছেন আমার লাইভে কিছুক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদের জন্য রইল বুক ভরা ভালোবাসা। যারা যারা অনলাইনে আছেন চলে আসুন আমার লাইভে। আমার কলেজের টুকরা ভাই বোনেরা, আপনারা যারা যারা অনলাইনে আছেন একটু আসুন। আমি প্রবাসী নজরুল ইসলাম রাতের লাইভে আপনাদের মাঝে এসেছি কিছুক্ষণ সময় আপনাদের মাঝে দেওয়ার জন্য।
পরিস্থিতি যেমনই হোক।
আপনি যদি ফেসবুকে সফলতা পেতে চান তাহলে অন্যের ভিডিও বেশি বেশি করে দেখতে হবে, অন্যের ভিডিওতে সময় দিতে হবে, নিজের কন্টেন্টগুলা ওইভাবে তৈরি করতে হবে যে আপনার ভিডিওগুলো অন্যের জন্য দেখলে যে লাইক কমেন্ট করে। এমনকি টিকটকে যদি, ফেসবুকে, ইউটিউবে যদি আপনি সফলতা পেতে চান তাহলে আপনার কন্টেন্ট তৈরি করতে হবে। যদি শর্ট ভিডিও আপনি আপলোড করেন তাহলে আপনি শর্ট ভিডিওতে ওই ধরনের কন্টেন্ট তৈরি করতে হবে যে আপনার ভিডিওগুলো দেখে যে মানুষে পছন্দ করে, যে অটোমেটিকলি যে সে লাইক দিতে আপনাতে প্রস্তুত থাকে, ওই ধরনের ভিডিও আপনি আপলোড করতে হবে, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এমনকি ইউটিউবের নিয়মকানুন আছে, ও নিয়মকানুন মেনে চলতে হবে, তাইলে আপনার জন্য ভালো হবে। ফেসবুকে আপনি যদি কাজ করতে চান ফেসবুকের নিয়মকানুনও আপনি মেনে চলতে হবে, তাইলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আমরা কাজ করতে আসছি, বিভিন্ন ধরনের হতাশা, বিভিন্ন ধরনের দোয়াশা পড়ে থাকি আমরা, এইভাবে হল হবে না, আমরা ধৈর্য রেখে কাজ করতে হবে। সামনের দিকে আগাতে হলে, সফলতা অর্জন করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনার সফলতা আসবে। আর যদি পরিশ্রম না করতে পারেন আপনার সফলতা আসবে না। তো আপনার কঠোর পরিশ্রম করে যেতে হবে সফলতার জন্য। আমি কি দীর্ঘদিন আপনি কাজ করে যেতে হবে। আপনার প্রথম অবস্থা আপনার মাথার মধ্যে রাখতে হবে যে আপনার কোনো। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় কলিজার ভাই আমার লাইভে ওয়াচ করার জন্য। আপনার জন্য রইল বুক ভরা ভালোবাসা, অফুরন্ত বুক ভরা ভালোবাসা রইল। অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনার জন্য রইল অফুরন্ত ভালোবাসা। কোথা থেকে যুক্ত হয়েছেন? আপনারা যদি আমার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে আপনি আমার পাশে থাকার চেষ্টা করবেন, আমি আপনার পাশে থাকার চেষ্টা করব। একে অপরে আসুন আমরা একে অপরের পাশে থাকার চেষ্টা করি ভালোবাসা দিয়ে, তাইলে আমরা সবার জন্যই ভালো হবে। সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকি। আপনি যদি আমার পাশে থাকতে চান তাহলে আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন, আমি যে আপনার কমেন্ট ধরে আপনার বাড়িতে যেতে পারি। আর আপনি যদি কমেন্ট না করেন আমি আপনার বাড়িতে কিভাবে যাব? আপনি আমার একটা রাস্তা করে দিয়ে যেতে হবে, কমেন্ট ধরে যে আপনার বাড়িতে যেতে পারি। Thank you Tamil, शुक्रिया शुक्रिया, बहुत बहुत शुक्रिया। मेरा लाइव तमिल से देख रहे आप, बहुत बहुत शुक्रिया। যারা যারা আমার লাইভে ওয়াচ করতেছেন সবার জন্য আমার বুক ভরা ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা রইল। সবাই একটু আমার পাশে থাকার চেষ্টা করবেন। আপনাকে কোন ধরনের ভিডিও প্রয়োজন সে কথা আমাকে বলে দিবেন, তাইলে আমি ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখেন আপনারা যদি না বলেন আমি বুঝতে পারবো না আপনাদের কোন ধরনের ভিডিও প্রয়োজন। আর দ্বিতীয় কথা হলো, আপনারা যদি একটা কমেন্ট করেন, একটা লাইক করেন, তাহলে আমাদের ভিডিও বানাতে উৎস হয়। আর উৎস যদি না দেন আমরা ভিডিও বানাতে ভালো লাগে না, আমরা কাজ ছেড়ে দিতে হয়। তা আপনারা যদি উৎস না দেন আমরা কীভাবে কাজ করব? আর কাজ করতে হলে আপনাদের উৎস দিতে হবে আমাদেরকে। আর আপনারা আমার ভিডিওর মধ্যে যারা যারা ইউটিউবে সফলতা পেতে চান তাহলে অন্যদের ভিডিওতে কমেন্ট করবেন সুন্দর গঠনমূলক। দেখবেন আপনার সাথে কমেন্টগুলো দেখবেন, আপনি আপনি যে কমেন্ট করছেন ওই কমেন্টটা এফটিন ফটো বিক করন। ও আচ্ছা, তো আপনি যদি একটা কমেন্ট করেন ওই কমেন্টে লিপরে দিবে, দেখবেন একটা রিয়েট দিবে, তা আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আপনার ভিডিওতে যারা কমেন্ট করবে একটা লাইক দিবে, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আপনার যতটুকু এঙ্গেজমেন্ট থাকবে ভালো থাকবে, তাইলে আপনি ইউটিউবে কন ফেসবুকে কন, দুটোটার ভিতরে একই অবস্থা। আপনি যদি এঙ্গেজমেন্ট ঠিক ধরে রাখতে পারেন তাইলে আপনার ভিডিও রানিং হবে, সাবস্ক্রাইবার আসবে, এমনকি ভিউ আসবে। ভিউ যদি আনতে চান, সাবস্ক্রাইবার আনতে চাইলে আপনি ওই ধরনের কাজ করতে হবে, ওই ধরনের ভিডিও তৈরি করতে হবে, তাইলে আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন। ভিডিও ভাইরাল করার জন্য ওই ধরনের ভিডিও তৈরি করতে হবে। আর আপনার লাইক করার মতন এরকম ভিডিও তৈরি করতে হবে। ধরুন ফানি ভিডিও আছে, কেউ ইসলামিক ভিডিও আছে, আপনার যে প্রথম যে ভিডিও দিবেন আপনার দর্শক আপনার কোন ভিডিও বেশি চয়েস করে ওই ধরনের ভিডিও আপনি তৈরি করতে হবে, তাইলে আপনার জন্য গুরুত্বপূর্ণ এমনকি ভালো হবে।
আরে আমি বলছি, বলতে চাচ্ছি যে আপনি ফুড ব্লগ করেন, মানে খাবার নিয়ে ভিডিও করলে তাহলে আমার আপনার পাশে থাকবো, এমন পাশে আমি আছি। যদি ফুড ব্লগ করেন তাহলে আপনার অনেক ভালোবাসা মানুষ হবে ইনশাল্লাহ। ভাই, আপনি যদি ফুড ব্লগ পছন্দ করেন তাহলে আমি ফুড ব্লগ করার চেষ্টা করব। রান্নার ভিডিও বলতে চাচ্ছেন না আপনি? আমি রান্নার ভিডিও আপনাকে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করবো। আপনি আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনার বাড়িতে যান যেতে পারি। আমি যে এখন থেকে এখান থেকে তো কমেন্টটা বার করে আমি যেতে পারবো না, তাইলে আপনি আমার একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন, আমি আপনার সাথে যুক্ত হয়ে যাব, ঠিক আছে? আপনি আমাকে যুক্ত করে নেবেন, আমি আপনার সাথে যুক্ত করে নেবেন। এইভাবেই আমাদের আগাতে হবে। আমরা দেখেন ফেসবুকে যেরকম একে অপরকে সদস্য বানাই, একে অপর সদস্য বানাই বলে দিয়ে আসি, এভাবে আমাদেরগুলো আগায় আগায় ফেসবুকের ভিতর। এইভাবে যদি আমরা ইউটিউবের ভিতরেও যদি একে অপরকে ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করি, আমাদের কোন ধরনের ভিডিও আমরা যদি অন্যের ভিডিওকে ভালোবাসার চেষ্টা করি, তাহলে দেখবেন আমার আমরা সফলতা অর্জন ইউটিউবে করতে পারবো। আমরা অনেক বাইরে আছি, অনেক বোনেরা আছি, কাজ করতে আছি, কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারছি না। কারণ কি জানেন? আমরা ওইভাবে কাজ করতে পারছি না তার জন্য। আর ইউটিউবে কিন্তু আমরা একে অপরকে ভালোবাসাটা সীমিত আছে। আমরা যদি এইভাবে চালু করে দেই নতুন করে যে আমরা একে অপরকে ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করি, তাহলে দেখবেন আমরাও ইনশাল্লাহ অনেক এগিয়ে যেতে পারবো। ভাইয়া আমার আইডিতে ঢুকে একটা রিয়াকশন দেন প্লিজ প্লিজ। হ্যাঁ আমার কলিজার ভাই, আমি যখন লাইভে আছি এখন আমি আপনার আইডিতে কিভাবে রিয়েকশন দিব বলেন? আমি এখন লাইভে আছি, আপনি আমার আইডির ভিতর ঢুকে একটা কমেন্ট কমেন্ট করে আসেন, তাইলে আমি আপনার কমেন্টে যাইয়া আমি ইয়া করে আসবো, ঠিক আছে ভাই? আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখবো, লাইক করে আসবো, কমেন্ট করে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে? আপনি আমার ভিডিওতে কমেন্ট, একটা ভিডিওতে কমেন্ট করে গেলে আপনার বাড়িতে যেতে সহজ হবে আমার জন্য। প্লিজ লিপ্রে দেন। অবশ্যই লিপ্রে দিব, কেন দিব না? আপনি যদি আমার বাড়িতে যান, আমি যখন লাইভে আছি এই জন্য আপনার ওদের দিতে পারছি না। আচ্ছা, আমার বাড়ি ভাই, আমার বাড়ি হইছে হোমনা থানা, কুমিল্লা ভাই, কুমিল্লা জেলা। আমি এখন সৌদি আরবের থেকে আপনার বাড়িতে আমি লাইভে আসছি। আমি সৌদি আরবের থেকে লাইভে আসছি। আমি সৌদি আরব প্রবাসী। আমার আইডির নামও Nozrul Islam Pravasi, ঠিক আছে। আমার ফেসবুক আইডির নাম Nozrul Islam Pravasi, এমনকি ইউটিউব আইডির নাম Nozrul Islam Pravasi। যারা যারা আমার আইডির সাথে যুক্ত আছেন, এমনকি ফেসবুকের সাথে আপনার যুক্ত থাকতে পারবেন। আমি অনেক ভিডিও দিতে থাকি। আমার বাড়ি ভাই কুমিল্লা, হোমনা থানা ভাই। ভাই আপনি কি ফ্রি ফায়ার ভাই আপনি কি ফ্রি ফায়ার খেলেন? না ভাই, আমি ফ্রি ফায়ার খেলি না ভাই। আর ফ্রি ফায়ার কেমনে খেলে আমি জানি না, এই জন্য আমি খেলি না, সত্য কথা আমি জানি না। আপনি যদি আমার সাথে নক খেলেন আর কীভাবে ইয়া করবেন, আপনি নক দিন আমার সাথে, দেখি আপনার সাথে কোনো যোগাযোগ করতে পারি কিনা, ঠিক আছে। আমার মেসেঞ্জারে নক দিতে পারেন, বা আপনি ইয়ার মধ্যে ইয়া আছে, ফেসবুক আর ইয়া আছে, ফেসবুক ইয়ার থেকে আপনি মেসেঞ্জারে নক দিতে পারেন। ফেসবুক আপনি Nozrul Islam Pravasi চার্জ দিবেন, দেখবেন আমার আইডি চলে আসবে। যারা যারা যুক্ত আছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য রইল বুক ভরা ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা। চলে আসুন রাতের লাইভে, কিছুক্ষণ সময় আপনাদের মাঝে দেওয়ার জন্য এসেছি, আপনারা সবাই চলে আসুন। ভাই একটা সত্য কথা বলে বলবে, আপনি কি কখনো কারো সাথে ঝগড়া করেছেন? ভাই কার সাথে ঝগড়া করবো ভাই? ঝগড়া কর করবো কার সাথে ভাই? ঝগড়া করলে লাভ কি থা? ঝগড়া করলে তো লাভ নেই ভাই।
গেমিং, হ্যাঁ গেমিং চারশো চৌচল্লিশ, গেমিং চারশো চৌচল্লিশ। আপনি গেমিং এর ভিডিও দেন নাকি ভাই? আপনি গেমসের ভিডিও দেন? ফ্রি, হ্যাঁ ফ্রি ফায়ার গেমসের ভিডিও দেন নাকি? অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভটাকে লাইকটা লাইক করছে, তার জন্য রইল আমার বুক ভরা ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা। একটা কমেন্ট করে যাবেন আমার বাড়িতে, আমি আপনার বাড়িতে যেয়ে আপনার ভিডিওতে কমেন্ট করে আসবো। আপনার সবসময় আপনার পাশে থাকার চেষ্টা করবো। আমি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করে রাখবো যে আপনার প্রত্যেকটা ভিডিও যে আমার বাড়িতে আসে, আমি যে আপনার ভিডিও দেখতে পারি। ঠিক আছে, যে আমাকে লাইক করছেন কিংবা আপনি কমেন্ট করছেন ভাই, আপনিও আমার বাড়িতে একটা কমেন্ট করে আসবেন, আমি আপনার বাড়িতে যেয়ে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করে রাখবো, অল নোটিফিকেশন চালু করে রাখবো যে প্রত্যেকটা ভিডিও যে আমার বাড়িতে আসে। আপনিও চেষ্টা করবেন চালু করে রাখতে, তাহলে আমার যতটা ভিডিও ছাড়বো আমি আপনার আপনার কাছে ভিডিওগুলো চলে যাবে, আপনিও দেখবেন আমার ভিডিও, আমি দেখবো আপনার ভিডিও। হ্যাঁ হ্যাঁ আমি ফ্রি ফায়ার ভিডিও দেই দেখি, তাহলে ঠিক আছে ভাই, আমি আপনার ভিডিওগুলো দেখার চেষ্টা করব, আমি কি আপনাদেরকে কিছু তথ্য নেওয়ার চেষ্টা করবো। আমি পারলে একটু লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, কিছু মানুষ যে আমার বাড়িতে আসতে পারে একটু। আমি ভাই নতুন, বেশি পুরানো হয় নাই, এখন আমার ছোট্ট একটা আইডি। আমি ফেসবুকে কাজ করি, আমি ফেসবুকে কাজ করি, আমি এখন ইউটিউবে আছি, অনেকদিন হয় নাই, এক মাস হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, এক মাসে আপনার আমার সাবস্ক্রাইবার আপনার এক হাজার নব্বই আটানব্বইটার মতন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এক মাসের ভিতর আলহামদুলিল্লাহ এক মাসের ভিতর হয়ে গেছে। এতদিন আমার আইডি ছিল কিন্তু আমি কাজ করি নাই, এখন আমি এক মাসের ভিতর কাজ করি আলহামদুলিল্লাহ, সাবস্ক্রাইবার ভালো হয়ে গেছে। কিন্তু এখন আমার ভিউজটা কম হচ্ছে, কিন্তু আল্লাহ আশা করি ইনশাল্লাহ আমার কন্টিনিউ আমি করতে পারি, আস্তে আস্তেই হয়ে যাবে। তোমার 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 সরি সরি আমি বলতে চাইছি যে তোমার নামের প্রথম অক্ষর কি? তোমার আমার নামের প্রথম অক্ষর এন ভাই, আর বাংলাতে ন, দৈদ্য ন। আল্লাহু আকবার।
দুহাত তুলে করি প্রার্থনা, হে রহিম রহমান, তুমি করে দাও ক্ষমা হে মালিক আল্লাহ। দুহাত তুলে করি প্রার্থনা, তুমি আমার করে দাও ক্ষমা হে মালিক আল্লাহ। জেনেও না জেনে করেছি ভুল, তুমি ছাড়া কে করিবে ক্ষমা, তুমি করে দাও ক্ষমা হে মালিক আল্লাহ। বেলা গেল অবহেলা, গুনায় আমার বোঝা ভরা, ভেলা গেল অবহেলা, গুনায় আমার বোঝা ভরা, কি করে আমি তোমার কাছে বলো। আমার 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 আর নামের প্রথম।
কি করতেছো, কেমন আছো? ঘুমাইছিলাম গা।